নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি Dui Didir Rannaghar-এ। তো আজকে দিদি নেই, দিদির বাড়িতে লোক এসছে, তো আমি একাই রান্না করব। তো রেসিপিটা কি করছি চলুন দেখবেন। এটা একদম ইজি রেসিপি আর গরমের জন্য ভালো। সবাই তো মিষ্টি কুমড়োর ডোগা খায়, লাউ ডোগা খায়, আমি আজকে চাল কুমড়োর ডোগা করব। তো চাল কুমড়োর ডোগাটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পাতাগুলো তাই সব বেছে টেছে সুন্দর করে নিয়েছি। তার জন্য সবজি লাগবে একটু বেগুন, তিনখানা পটল, একটা আলু আর অল্প একটু মিষ্টি কুমড়। ঠিক এইভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। আর লাগবে, রান্নাটা করতে লাগবে হলো গিয়ে মটর ডাল সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল বেটে নিয়েছি মিক্সিতে এতটুকুনি। আর সর্ষা তেলে রান্নাটা করব। আর লাগবে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, নুন, হলুদ আর চিনি। এই লাগবে রান্নাটা। না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লাগবে রান্নাটা, আর কিছু লাগবে না। কড়াই গরম হয়ে গেছে, এখন সরষা তেলটা দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হোক, ততক্ষণে আমি বড়াটা একটু নুন, এক চিমটি নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব ডাল বাটাটাকে। আপনারা শিলনোড়ায়ও বাটতে পারেন বা মিক্সিতেও বাটতে পারেন, যার যেমন সুবিধা হয় সেরকম করে করে নেবেন। তা আমার অল্প ডাল ছিল, আমি মিক্সিতেই করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডাল বাটাটা বড়া করব। বেশি বড় বড় না, ছোট ছোট বড়া করব। এক পিঠ বড়া হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি, ওই পিঠটা হবে। এটা ডালের বড়ি দিয়েও করা যায়। বড়া যদি না দিবেন তাহলে ডালের বড়ি দিবেন, ডালের বড়ি দিলেও ভালো লাগে। বড়া দিলে একটা বড়ার টেস্ট আলাদা। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। সব বড়া তোলা হয়ে গেল। এখন আমি যথারীতি যেমন সব কিছুরই বেগুনটা আমি আগে ভেজে নিই, তো বেগুনটা ভেজে নিব। একটু হলুদ দিব, একটু নুন দিব।
বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন বেগুনটাকে আমি তুলে নিব। এখন অল্প একটু মিষ্টি কুমড় দিব বলেছিলাম, এই যে মিষ্টি কুমড়টাও ভেজে নিচ্ছি। কুমড়টাও ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে একটা শুকনা লঙ্কা দিব। একটা শুকনা লঙ্কা ফোড়নে দিলাম, আর দেবো 5 ফোড়ন। এখন সবজিগুলো দিয়ে দিব। এখন ডাটাগুলো দিয়ে দিব। ডাটাগুলো কচি আছে, কিন্তু তাও ডাটাটা দিলে ভালো করে ডাটাটা পরে দিব। 5 মিনিট হয়ে গেছে। পাঁচফোড়ন আর শুকনা লঙ্কা আর চাল কুমড়োর ডোগার একটা দারুণ গন্ধ বেরিয়েছে। আমি কোনোদিনও খেতাম না, একদিন আমার মা রান্না করেছে, রান্না করার পরে বলে খেয়ে দেখ খুব ভালো লাগে। তারপরে সেদিনেই ফার্স্ট খেলাম, খেয়ে দেখলাম যে হ্যাঁ সত্যি তো খুব ভালো লাগে। তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। এখন আমি নুন দেব। আর নুনটা আমি সবসময় বলি, যার যার বাড়ি স্বাদ অনুসারে নুন দেবেন। আমি 1 চামচ দিলাম, গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়েছি, আর আরও 1 চামচ আমি দিচ্ছি। এখন দেব হলুদ।
আর দেবো তার সাথে হয়ে কাঁচা লঙ্কা। ঝাল আর নুনটা যার যার বাড়ির স্বাদ অনুসারে আপনারা দিবেন। তবে ডোগা তো, এই চাল কুমড়োর ডোগা তো, এটার মধ্যে অতিরিক্ত ঝাল হলে ভালো লাগে না। এখন আবার গ্যাস কমিয়ে দিয়ে আবার মিনিট 2-3-এর জন্য আমি ঢেকে দিব। নুন হলুদ যেহেতু পড়লো, সেহেতু একটু জলটা ইসে হবে, ছাড়বে। হলুদ দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিয়েছিলাম নাড়াচাড়া করে। এখন ঢাকাটা উঠাবো আর গ্যাসটা বাড়িয়ে দিব। এই যে একদম নুন হলুদ দেওয়ার পরে পুরো মজে গেছে ডাঁটাটা। আলুও সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি পাতাগুলো দেব। আবারও আমি ঢাকা দিয়ে দিব, ভালো করে মজবে। আবারও 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিব আর গ্যাসটা কমিয়ে দিলাম। পাতাগুলো দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, এখন ঢাকনাটা তুলব। হয়ে গেছে, এখন আমি জল দিব। এই বাটি দিয়ে এক বাটি জল দিলাম আমি। এখন গ্যাসটা আর কমাবো না, গ্যাসটা ফুল হাই ফ্লেমেই থাকবে। এখন আমি একটু ঢাকা দিয়ে দিব, পুরো ফুটবে, তারপরে আমি বড়া, বেগুন আর মিষ্টি কুমড়োটা দিব। ঝোল পুরো টকবগিয়ে ফুটছে।
এখন আমি চিনি দিচ্ছি, 1 চামচের একটু বেশি চিনি দিলাম। ডোগা পাতাতে একটু মিষ্টিটা না দিলে পরে ভালো লাগে না। এবার আমি বেগুন, বড়া আর মিষ্টি কুমড়োটা ছেড়ে দিচ্ছি। আপনারা যদি পোস্ত বাটা দিতে চান তাহলে এই সময়টা আপনারা একটু পোস্ত বাটা দিয়ে একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে দিতে পারেন। আবার যদি সর্ষে বাটা দেন সর্ষে বাটাও দিতে পারেন, আমি কিন্তু কিছু দিলাম না। এখন একটু ঢাকা দিয়ে দিব, বড়াগুলো ভালো করে ঝোলটা ফুটবে, বড়াগুলোর মধ্যে রসটা ঢুকবে। এখন ঢাকাটা তুলব। ভালো করে জল পুরা ঝোলটা ফুটে গেছে। এখন আমি এই অবস্থায় নামিয়ে দিব, কেন বড়া আছে তো বড়ায় টেনে নেবে। আর আমি বড়াটা হলো মটর ডাল দিয়ে করেছি, আপনারা চাইলে মুসুর ডালেরও করতে পারেন বা ছোলার ডালেরও করতে পারেন, আবার বড়া স্কিপও করতে পারেন, বড়ি দিতে পারেন বা এমনিও করতে পারেন। রসুন ফোড়ন দিয়েও ভালো লাগে চাল কুমড়োর ডোগা। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। আমার রেসিপিটা হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে পরে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে পরে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর হলো গিয়ে পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করবেন। তো আজকের জন্য টাটা।